তো বন্ধুরা, আমরাও কিন্তু কুম্ভ মেলার জন্য যাত্রা শুরু করি Road trip গাড়ি নিয়ে বিধাননগর থেকে Prayagraj পর্যন্ত, যেটা ডিস্টেন্স হবে 780 কিলোমিটারের মতো। আর আমরা কিন্তু সমস্ত ব্যবস্থা করে নিয়েছিলাম, রান্না বাড়া খাওয়া দাওয়া করার জন্য গ্যাস স্টোভ সবজি যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি, রাতের বেলা ডিনারটা সারার জন্য আমরা একটা জায়গা ডিসাইড করি, সেখানে বসে সমস্ত সবজি কেটে আমরা রান্না বসিয়ে দিই। আর আমরা কি রান্না করলাম? আমরা রান্না করেছি খিচুড়ি, সেটা কিন্তু বেশ ভালো হয়েছে। এখানে নিজেদের হাতে রান্না করে খাওয়া মনে হচ্ছে যেন পিকনিক ফিল হচ্ছিল। না সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়ি আমাদের জার্নিতে। আর আমরা সারা রাত গাড়ি চালিয়ে ভোরবেলা একটা জায়গায় পৌঁছে গেছি ফ্রেশ হওয়ার জন্য। সেখানেই আমরা ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। হ্যাঁ, রাতে কিছুক্ষণের জন্য আমরা গাড়িতেই 2-1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর আবার আমাদের ননস্টপ গাড়ি চলতে থাকে। চলতে চলতে আমরা ইউপি পৌঁছে যাই। তখন কিন্তু দুপুর হয়ে গেছিলো, 3টা 4টা বেজে গিয়েছিল। তখন আমরা ভাবলাম রান্না বাড়াটা এখানেই করে নিই, তাই আমরা সেখানেও আমাদের সমস্ত জিনিস বের করে রান্না বাড়া সেট বসিয়ে নিয়েছি। সবাই আবার সবজি টবজি কেটে রান্না করা শুরু করে দিই।
এখানে রান্না হচ্ছে মিক্স ভেজ।
মতো কিন্তু এখানে আরো মানুষ রয়েছে যারা নিজেদের নিজেদের সমস্ত সেট আপ করে রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। সকাল সকাল খালি পেটে এসব কি খাচ্ছি, মিষ্টি জিনিস খেয়ে ফেলেছি।
এত কমফোর্ট কি করে হয়ে যায়? বাসের মধ্যে কাপড় শুকা দিচ্ছে, এখানে চান করতেছে। লাগে যখন স্যাটারডে নাইটে দেখা যায় তখন কেমন লাগে, আর এখন কেমন লাগতেছে সবার এক একজনকে দেখতে। মাসি তোমরা কি রান্না করতেছো? ও বাহ। তো আমাদের এখন এখানে খাওয়া দাওয়া রান্না কমপ্লিট হলো। এইখানে ওয়াশরুমও আছে, যার যার ইউজ করার করে নিচ্ছে। এখন আমরা তারপরে বেরোবো, এরপরে নন স্টপ গাড়ি চলবে একদম ডাইরেক্ট আমরা Prayagraj এ গিয়ে তারপরে স্টপ করব।
তারপর আমরা বেরিয়ে পড়ি আমাদের Prayagraj এর রাস্তাতে। তারপর ননস্টপ গাড়ি আবার 6-7 ঘন্টার জন্য চলতে থাকে।
এখন আমরা করবো বাজার, আজমগড়ের বাজার।
রান্না খাওয়া করার জন্য আমাদের বাজার শেষ হয়ে গেছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে সমস্ত রকম সবজিগুলো কিনে নিচ্ছি আর বাজার করে নিচ্ছি।
দেখেই এটা দেখে লোভ লেগেছে আমাদের।
কিন্তু খাওয়ার জন্য না, আচার বানানোর জন্য। আর এখানে মশলাও দেওয়া রয়েছে। আর আমরা এটা পকোড়া বানানোর জন্য নিয়ে নিই। আরও বিভিন্ন ধরনের ফল কিনে।
ফল এখন পাই।
তারপরে আমাদের গাড়ি কিন্তু একদম ননস্টপ চলতে থাকে। তারপর আমরা সোজা পৌঁছে যাই mahakumbh এ। আর তারপরে পৌঁছানোর পরে আমরা কিভাবে Kumbh Mela থেকে গিয়ে Triveni Sangam এ স্নান করেছি সেটার ব্লগটা কিন্তু তুমি নেক্সট ব্লগে দেখতে পারবে। আর এখানে পৌঁছানোর পরে আমাদের যে খুশির অনুভূতি হয়েছে সেটা একদম বলে বোঝানো যাবে না।